بسم الله الرحمن الرحيم.
দুনিয়াতে দুটি পাপ রয়েছে, যেই পাপের নিজস্ব ক্ষমতা রয়েছে, যা দুনিয়াতেই ক্ষতি করে, তার একটি পাপের নাম শিরক আর একটি পাপের নাম বিদাত। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। শিরক করলে আল্লাহকে হেয় তুচ্ছ করা হয়। শিরক করলে আল্লাহকে উপেক্ষা করা হয়। শিরক করলে আল্লাহকে অপমান খাটো করা হয়। বিদাত করলে ইবাদত কবুল হয় না। বিদাত করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হয়। বিদাত করলে আল্লাহ রাসূলকে হেয় তুচ্ছ করা হয়। বিদাত করলে সামনের ইবাদত কবুল হয় না। আমরা বলছিলাম দুনিয়াতে দুটি পাপ রয়েছে যার নিজস্ব ক্ষমতা রয়েছে। আমরা যেহেতু আজকের এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি না, কাজে আমরা একটা সংক্ষিপ্ত টিকা রেখে যেতে পারি শিরক বিদাতের। আমার দিকে লক্ষ্য করুন, হাতের রাশি দেখে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, হাত চালিয়ে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, টিয়া পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করলে শিরক হয়, গণকের কাছে গিয়ে হারিয়ে যাওয়া জিনিসের কথা বললে শিরক হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য যে কোনো কৌশল অবলম্বন করলে শিরক হয়, গরুকে লাথি মারা যায় না এই কথা বললে শিরক হয়, ধানের উপর দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটা যায় না এই কথা বললে শিরক হয়, তুলসী গাছে লাথি মারা যায় না, তুলসী গাছ তুলে ফেলা যায় না এই কথা বললে শিরক হয়, জন্মদিবস পালন করলে শিরক হয়, মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, 16 ডিসেম্বর পালন করলে শিরক হয়, 26শে মার্চ পালন করলে শিরক হয়, 21শে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, শিখা চিরন্তন শিখা অনির্বাণ একে হিসাব করলে শিরক হয়, সংসদ ভবনে নীরবতা পালন করলে শিরক হয়, স্মৃতিসৌধকে মূল্যায়ন করলে শিরক হয়, শহীদ মিনার তৈরি করে ফুল চড়ালে শিরক হয়, শহীদ মিনারকে এইভাবে হিসাব করলে শিরক হয়, নেতা নেত্রীর ছবিকে সম্মান করে বাড়িতে ঝুলালে শিরক হয়, রাস্তাঘাটে এইভাবে উঠিয়ে রাখলে শিরক হয়। যে রাস্তাঘাটে এদেশের কাপুরুষের বাচ্চা কাপুরুষের আর তুলে রেখেছে, ওসব কাপুরুষের বাচ্চা কাপুরুষদেরকে কবর দেওয়ার জন্য মাঠে নেমেছে। ইনশাআল্লাহ সেদিন চলে আসবে যেদিন দূরে নেই। বলছিলাম অষ্টাধাতুর আংটি ব্যবহার করলে শিরক হয়। তামার বালা ব্যবহার করলে শিরক হয়। ঘড়ি জাতীয় বালা হাতে ব্যবহার করলে শিরক হয়। মায়ের কসম করলে শিরক হয়। দুই চোখের কসম করলে শিরক হয়। তামার বালা ব্যবহার করলে শিরক হয়। অষ্টাধাতুর আংটি হাতে কর দিলে শিরক হয়। আপনার কবরকে সম্মান করলে শিরক হয়। কবরের উপরে ফুল চড়ালে শিরক হয়। কবরের কাছে কিছু চাইলে শিরক হয়। সবরের কাছে মাথা নত করলে শিরক হয়। এদেশের মাটিতে অসংখ্য শিরক রয়েছে। কোরআন মাজিদে হাত রেখে কসম করলে শিরক হয়। ছেলের মাথায় হাত রেখে কসম করলে শিরক হয়। মসজিদে গিয়ে কসম করলে শিরক হয়। যে কোনো শস্য নতুন হলো নবান্ন হিসাবে তাকে খেলে ব্যবহার করলে শিরক হয়। যমজ জোড়া কলা খেলে যমজ সন্তান হতে পারে এমন মন্তব্য করলে শিরক হয়। হাত থেকে গিলাস পড়ে গেল কুটুম্ব আসতে পারে এমন হিসাব করলে শিরক হয়। ঘরের উপরে কাক ডাকছে কেউ আসতে পারে এই হিসাব করলে শিরক হয়। আমি বলছিলাম টিকটিকি টিকটিক করে উঠলো, আমি বললাম ঠিক বলেছি, এরকম কোন হিসাব করলে শিরক হয়। আপনার স্ত্রী ফরজ গোসল না করে ঘর ঝাড়ু দিতে পারে না, ভাত রান্না করতে পারে না, বেগুন গাছ থেকে বেগুন তুলে আনতে পারে না, সিম গাছ থেকে সিম ছিঁড়ে আনতে পারে না, এমন হিসাব করলে শিরক হয়। আপনার স্ত্রী ফরজ গোসল না করে সবকিছু করতে পারে, পারে না নামাজ পড়তে, পারে না কোরআন তেলাওয়াত করতে, এছাড়া সবকিছু করতে পারে। লোকটি মারা গেছে, ওই ঘরে 3 দিন যাবত বাতি জ্বালিয়ে লেখলে শিরক হয়। আগরবাতির ব্যবস্থা করলে শিরক হয়। গাড়ি ছুটছে রাজশাহী থেকে বা ঢাকা থেকে, যখনই সূর্য ডুবছে তখনই গাড়িতে আলো দেওয়া হচ্ছে, বাতি দেওয়া হচ্ছে, এরকম হিসাব করলে শিরক হয়। এদেশের মাটিতে অসংখ্য শিরক রয়েছে। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়। নির্বাচন পদ্ধতিতে এসে যদি বলা যায় যে জনগণই ক্ষমতার উৎস, তাহলে শিরক হয়। আর এটাই হচ্ছে গণতন্ত্রের নীতি, যেটা একটা শিরকি প্রথা। রবি ঠাকুরের গান বললে শিরক হয়। এসব আগাছা সন্তানদের বলেছি, 18 বছর থেকে বলছি, শিক্ষা অর্জন করনি, শিক্ষা অর্জন করো, নিজে গান বানাও। যদি নিজে গান বানাতে না পারো তাহলে নজরুলের কাছে ধার নেও।
নজরুল বলেছেন, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে। আগাছা কাপুরুষের সন্তান কাপুরুষ, নিজে বানাও, না বানালে নজরুলের ধার নেও। তুমি রবি ঠাকুরের কাছে ধার নাও কি করে? রবি ঠাকুর ধর্মের কি বুঝে, যার গোটা গানটাই হচ্ছে সেরে। তুমি এই গানকে কবর দেওয়ার জন্য জন্ম নিয়েছিলে, এটাই তোমার উচিত ছিল। মুসলমানের বাচ্চা, তুমি নিজেকে ভুলে গেছ। তুমি তো পহিলা বৈশাখ মানো, যে পহিলা বৈশাখের মুখে লাথি মারার জন্য জন্ম নিয়েছি, তুমি জানো না? আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু, উভয়ই সমান। আমি মুসলিম চির রমণীর, আমি কি হিন্দুর বাচ্চা যে আমি পহিলা বৈশাখে ওই পান্তা ভাত নিয়ে গিয়ে পাকুড় গাছের নিচে খাবো? আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি? কাপুরুষের সন্তান কাপুরুষ। তুমি 31st নাটে যেটা জেনার রাত, সে রাতকে সম্মান করো। তোমাকে কে শিক্ষিত বলেছে? তোমার বিদ্যাকে কবর দেওয়ার জন্য আমরা মাঠে এসেছি। তুমি সাবধান থাকো, তুমি জাতির জন্য আগাছা।